বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসুন আমরা দেখে নিই Venetia restaurant তাদের খাবারের মেনুগুলো কি কি। আপনারা দেখতেই পাচ্ছেন, আমি একটি একটি করে আপনাদেরকে দেখাচ্ছি, আর এর লোকেশনটাও আমি আপনাদেরকে জানিয়ে দেব। এটি খিলগাঁওয়ের বাকি রোড। এটা আপনারা যদি আবুল হোটেলের দিক থেকে আসতে থাকেন তাহলে যে সিরাজ চুইঘর আর কাচ্চি ভাই একটু পার হলেই দেখতে পারবেন ব্র্যাক ব্যাংকের যে বুথটা আছে, এই বুথের চারতলায়। আর সবচেয়ে মজার ব্যাপার ছিল তাদের ঈদ উপলক্ষে এই যে প্রাইস মেনুটা দেখতেছেন, এখান থেকে 20% ডিসকাউন্ট ছিল। সবচেয়ে বড় কথা, এখানকার পরিবেশটা অত্যন্ত সুন্দর। আমি এদের ফুল রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হব খুব শীঘ্রই। খাবারের টেস্টটাও মোটামুটি আলহামদুলিল্লাহ। তবে এদের যে থিমটা, যে রোমানদের যে ঐতিহ্য, এদের নিয়ে যে সাজানো গোছানো একটা থিম ছিল, এটা আমার কাছে ভালোই লাগছে। আর খাবারের মেনু আলহামদুলিল্লাহ ভালো। সবাই ভালো থাকুন, সাথে থাকুন। খোদা হাফেজ।